Hello dear student, Assalamu alaikum. I am Masuduzzaman Kanon. Never think of yourself as weak, it you can be one of the best personalities in the world. Dear student, আমরা আমাদের এসএসসি 2025 এর প্রস্তুতিমূলক অংশ হিসেবে আজকে আমরা দেখব এসএসসি পদার্থবিজ্ঞান গতি অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ সৃজনশীল। চলো শুরু করা যাক। ডিয়ার স্টুডেন্ট, তোমরা এখানে একটা উদ্দীপক দেখতে পাচ্ছ। এই উদ্দীপকের আলোকে আমাদের এই প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে। কি দেখো, প্রথম প্রশ্ন হলো আপেক্ষিক বেগ কি, দ্বিতীয় প্রশ্ন হলো সমবেগে চলন্ত বস্তুর ত্বরণ শূন্য কেন, তারপরের প্রশ্ন হলো উদ্দীপকের ওই ক্ষেত্রে 20তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত। এরপর ঘয়ে বলছে ও এ এবং এবি এর দূরত্ব সমান হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন এটা, আমরা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করব। ডিয়ার স্টুডেন্ট, আমাদের এখানে প্রথম প্রশ্ন হচ্ছে আপেক্ষিক বেগ কি। তাহলে আপেক্ষিক বেগ কি? আমরা জানি একটি বস্তুর সাপেক্ষে অন্য একটি বস্তুর বেগকে আপেক্ষিক বেগ বলে। এরপর দেখো, সমবেগে চলন্ত বস্তুর ত্বরণ শূন্য কেন? দেখো তো, আমরা ত্বরণ বলতে কি বুঝি? আমরা জানি যে সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে, অর্থাৎ বেগ যদি সময়ের সাথে বাড়ে তাহলে কি ত্বরণ হয়। তাহলে দেখো, বেগের যদি পরিবর্তন হয় তাহলে ত্বরণ হয়, কিন্তু সমবেগে কি কোনো বেগের পরিবর্তন হয়? সমবেগে বেগের কোনো পরিবর্তন হয় না। তাই আমরা এখানে বলতে পারি সমবেগে চলন্ত বস্তু ত্বরণ শূন্য। কিরকম আমি একটু বলতেছি। ক্ষয়ের জন্য আমরা জানি সমবেগ, যদি সমবেগ হয় তাহলে আমরা কি জানি আদি বেগ এবং শেষ বেগ কি হবে, সমান হবে না, ইউ সমান ভি। কিন্তু আমরা ত্বরণ কি জানি বলতো? কিন্তু আমরা ত্বরণ জানি, ত্বরণ এ সমান আমরা জানি v minus u by t. Dear student, আমি কি বলছি, সমবেগের ক্ষেত্রে আদি বেগ এবং শেষ বেগ সমান, তার মানে ইউ সমান ভি। তাহলে আমরা এখানে কি লিখতে পারি বলতো, ভি ভি থাকলো মাইনাস you সমান যদি ভি হয় তাহলে ইউ এর জায়গায় ভি লেখা যাবে কিনা বলো, অথবা ভি এর জায়গায় ইউ লিখতাম, একই কথা, বাই টি। তাহলে দেখো ভি মাইনাস ভি মানে জিরো ভাগ টি হলো জিরো। কি বুঝলা? অর্থাৎ সমবেগে চলন্ত বস্তুর ত্বরণ শূন্য। আশা করি বুঝতে পারছো। ডিয়ার স্টুডেন্ট, আমাদের এখানে বলছে ওই ক্ষেত্রে 20তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত। দেখো, তম সেকেন্ডের দূরত্ব মানে কি এক সেকেন্ডের দূরত্ব কিন্তু। তার মানে যদি তোমাকে বলা হয় যে 10তম সেকেন্ড, তম সেকেন্ড, আমি বিষয়টা একটু ক্লিয়ার করে বলি তোমাদের, যে তোমাদের যদি বলা হয় 10 সেকেন্ডে, 10 সেকেন্ডে, তার মানে কি এটা একদম শুরু থেকে 10 পর্যন্ত। যদি তোমাকে বলা হয় যে 10তম সেকেন্ড, 10তম সেকেন্ড, তাহলে তোমাকে বুঝতে হবে 10-এর আগের সংখ্যা কত? 9। তার মানে এই 9 থেকে 10 সেকেন্ড, এই এখানে কয় সেকেন্ড হলো? 1 সেকেন্ড না? এই 1 সেকেন্ডের দূরত্ব বের করতে বলছে। তোমাকে যদি বলা এখন বলছে কি 20তম সেকেন্ড, 20তম সেকেন্ড, তাহলে 20-এর আগের সংখ্যাটা কি বলো? 20-এর আগের সংখ্যা 19, 19 থেকে 20, এই যে 19 থেকে 20, এই 1 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করছে সেটাই হলো কিন্তু 20তম সেকেন্ড। তাহলে আমরা কি করব বলতো? 20 সেকেন্ডের দূরত্ব বের করব, তারপর 19 সেকেন্ডের দূরত্ব বের করব, তারপর 20 সেকেন্ডের দূরত্ব থেকে 19 সেকেন্ডের দূরত্ব যদি আমরা বিয়োগ করে দেই তাহলে আমরা 20তম সেকেন্ডের দূরত্ব পাবো। আমরা বেসিক ধারণা নিলাম, এখন আমরা সমাধানে যাই। ডিয়ার স্টুডেন্ট, আমরা এখানে দেখতে পাচ্ছি ওই ক্ষেত্রে তোমরা মনে রাখবে খুব ভালোভাবে, বেগ এবং সময়ের ঠিক মাঝামাঝি অবস্থান দিয়ে যদি কোনো রেখা যায় তাহলে সেটা কিন্তু সমত্বরণ নির্দেশ করে। আর এদিকে এটা কিন্তু সমত্বরণ নয়, এই রেখাটা কিন্তু মাঝ দিয়ে গেছে, তাই এখানে কিন্তু এই রেখাটা কিন্তু সমত্বরণ নির্দেশ করবে। তাই আমরা বলতে পারি যে এখানে দেখো তো ত্বরণটা আমরা বের করে নেই। এখানে আদিবেগ, আচ্ছা এখানে আদিবেগ ইউ সমান কত বলো? 0 metre per second. তারপর ভি সমান কত? এই যে ভি মানে শেষ বেগ, তাহলে কত? মানে ওই ক্ষেত্রে আমরা বের করতেছি, ওই ক্ষেত্রে তাহলে 20 সেকেন্ডে দূরত্ব কত? 20 সেকেন্ডের দূরত্ব হলো 40 মিটার পার সেকেন্ড, তাহলে শেষ বেগ 40 মিটার পার সেকেন্ড। তাহলে সময় কত? টি সমান হলো 20 সেকেন্ড। তাহলে ডিয়ার স্টুডেন্ট আমরা এখানে ত্বরণ বের করি, ত্বরণ এ সমান কি? V minus U by T। তাহলে এখানে ভি কত? 40, ইউ কত? 0, ভাগ টি কত? 20। তাহলে এখানে কত পাচ্ছি? 20 দুগুণে 40, অর্থাৎ 2 মিটার পার সেকেন্ড স্কয়ার ত্বরণ। তাহলে আমরা এখানে ত্বরণ পাচ্ছি 2 মিটার পার সেকেন্ড স্কয়ার। এখন দেখো আমরা কি করব, ওই যে 20তম সেকেন্ডের দূরত্ব বের করার ক্ষেত্রে কি বলছি, আমরা 20 সেকেন্ডের দূরত্ব বের করব আর 19 সেকেন্ডের দূরত্ব বের করে দুইটা বিয়োগ করে আমরা 20তম সেকেন্ডের দূরত্ব পাবো। 20 সেকেন্ডে দূরত্ব নির্ণয় করি, দূরত্ব 20 সেকেন্ডের দূরত্ব S1 equal, দেখো 20তম সেকেন্ড পর্যন্ত মানে 20 সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করছে, যেহেতু এই রেখাটা কি সমত্বরণে গেছে না, আমরা তো সমত্বরণের ক্ষেত্রে একটা সূত্র জানি, কি মনে আছে? সমত্বরণের ক্ষেত্রে আমরা জানি u plus v by 2 into t। তাহলে দেখো u কত? 0 প্লাস v কত? 40 ভাগ কত? 2 ইন্টু t, t কত? 20। তাহলে দেখো এখানে 2 মানে 40 বাই 2 মানে কত? 20 হয়। তাহলে এখানে কত হয়? 20 গুণন 20, তার মানে 2 দুগুণ 400 মিটার। তার মানে আমরা 20 সেকেন্ডের দূরত্ব পাইলাম কত? 400 মিটার। এখন আমরা 19 সেকেন্ডের দূরত্ব বের করব, কি 19 সেকেন্ড। তাহলে আবার ডিয়ার স্টুডেন্ট, তাহলে আমরা এখানে লিখতে পারি ইউ কত 0, টি হইল 19 প্লাস হাফ, দেখো এর মান কত 2, টির মান তো কত 19 স্কয়ার। তাহলে আমরা এখানে এই 0 19 এর সাথে গুণন করলে কত 0 হয়, 2 2 কাটা যায়, তাহলে আমরা এখানে লিখতে পাচ্ছি 19 স্কয়ার সমান কত, তাহলে 19 স্কয়ার সমান হলো 361 মিটার, তাহলে 361 মিটার। ডিয়ার স্টুডেন্ট, তাহলে আমরা S1 পাইলাম কত 400 মিটার আর S2 হইলো কত 361 মিটার। তাহলে আমি কি বলছিলাম, তাহলে 20তম সেকেন্ডের দূরত্ব কিভাবে বের করব? এই যে S1 থেকে S2 বিয়োগ করলে আমরা 20তম সেকেন্ডের দূরত্ব পাবো। অর্থাৎ তখন কি লিখবো আমরা, সুতরাং 20তম সেকেন্ডের দূরত্ব হবে, 20তম সেকেন্ডের দূরত্ব, তম সেকেন্ডের দূরত্ব কি হবে বলো, S equal আমরা বলতে পারি S1 minus S2। তাহলে এখানে হচ্ছে S হচ্ছে 400 বিয়োগ S, মানে S1 হলো 400, S2 হলো 361, 361 সমান হইল 39 মিটার, 39 মিটার। ডিয়ার স্টুডেন্ট, তাহলে 20তম সেকেন্ডের দূরত্ব হইল 39 মিটার, অর্থাৎ 19 থেকে 20 এই এক সেকেন্ডে 19তম মানে 19 থেকে 20 এই এক সেকেন্ডের দূরত্ব হইল 39 মিটার। আশা করি বুঝতে পারছো। তাহলে আমাদের যদি কোনো তম সেকেন্ডের দূরত্ব বের করতে বলে, যত তমর কথা বলবে তত সেকেন্ডে দূরত্ব বের করবে, তার আগের সংখ্যা মানে ওই সেকেন্ডে দূরত্ব বের করবে, তারপর এই দুটো বিয়োগ করে দিলে আমরা ওই তম সেকেন্ডের দূরত্ব পাবো। আশা করি বুঝতে পারছি। ডিয়ার স্টুডেন্ট, এবার আমরা দেখব ঘ এর অ্যান্সার। আমাদের গ ওকে, এবার আমরা দেখব ঘ এর অ্যান্সার। তাহলে প্রথমে আমরা উদ্দীপকটা বুঝে নেই কি বলছে। OA এবং AB এর দূরত্ব সমান হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। দেখো OA এবং AB এর দূরত্ব সমান হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। ডিয়ার স্টুডেন্ট, তাহলে দেখো OA ক্ষেত্রে আমরা তো খুব ইজিলি একটু আগেই বের করলাম যে গ থেকে পেয়েছি আমরা। দেখো ঘ এর জন্য আমরা গ থেকে কিন্তু পেয়েছি, গ হতে প্রাপ্ত ও এ ক্ষেত্রে 20 সেকেন্ডে দূরত্ব আমরা এটাকে S1 ধরি, S1 সমান কত 400 মিটার। আমরা গ হতে পেয়েছি যে ও এ ক্ষেত্রে 20 সেকেন্ডে দূরত্ব হইল কত 400 মিটার। এর দূরত্ব আমরা কি দিয়ে বের করছি বলতো? এটা যেহেতু সমত্বরণে গেছে, তাই না? কিন্তু এটা কি সমত্বরণে গেছে বলতো? না।
ঠিক বেগ এবং সময়ের মাঝ দিয়ে যদি কোনো রেখা যায় মাঝ বরাবর, তখনই হবে সমত্বরণ। তাহলে একটু এটা কিন্তু একটু নেমে গেছে, তাহলে এটা কি সমত্বরণে গেছে? আমরা এটাকে কিন্তু সমত্বরণ বলতে পারবো না। তাহলে এখানে আমাকে কি করতে হবে বলতো? এখানে কিন্তু আমাদের শেষ বেগ আদি বেগ ধরে ত্বরণ নির্ণয় করতে হবে। তারপর আমরা কি করব, ওই যে 20 সেকেন্ডে কি দূরত্ব অতিক্রম করেছে, কত দূরত্ব অতিক্রম করেছে সেটা নির্ণয় করব। তাহলে ওবি ক্ষেত্রে আমরা ওবি ক্ষেত্রে বলতে পারি যে আদি বেগ ইউ সমান হচ্ছে কত? 0 metre per second. তারপর ভি সমান হচ্ছে কত? ভি হচ্ছে এই যে ওবি ক্ষেত্রে ভি কত, এই যে দেখো আদি বেগ 0, এই যে বি ক্ষেত্রে বি বিন্দু থেকে এদিকে বেগে আসো, তাহলে কত? 20, তাহলে কত? 20 metre per second. সময় কত বলতো? টি ইকুয়াল 20 সেকেন্ড সময়। এই যে বি বিন্দু থেকে এদিকে আসো, সময় কত? 20, তাহলে 20। এখন আমরা এখানে ত্বরণ নির্ণয় করে আমরা জানি a equal v minus u by t। দেখো ভি হচ্ছে 20, ইউ তো 0 ভাগ কত? টি হইল 20, তাহলে কাটাকাটি করলে আমরা পাচ্ছি 1 মিটার পার সেকেন্ড স্কয়ার। অর্থাৎ ওবি ক্ষেত্রে আমরা ত্বরণ নির্ণয় করে দেখলাম এখানে ত্বরণ ছিল 1 মিটার পার সেকেন্ড স্কয়ার। তাহলে এখন আমরা ওবি এর দূরত্ব বের করি। তাহলে ওবি এর দূরত্ব হবে, আমরা জানি S equal UT, এটাকে n মানে S1 ধরছি, এটাকে আমরা কি ধরি? S2 equal UT plus half AT square. তাহলে U0 টি হইল কত? টি হইল 20 যোগ হাফ এ কত? 1, টি কত? 20 স্কয়ার। তাহলে দেখো আমরা এখানে এটা তো 0 জানি, এখানে 2 মানে 2, এখানে 20 স্কয়ার মানে 400, 1 এর সাথে গুণন করলে 400 একে 400, এই 1 এর সাথে গুণন হলে কত? 400 ভাগ কত? 2 হয়, তার মানে কত? 200 মিটার। দেখো তো S1 অর্থাৎ OB মানে ও এ ক্ষেত্রে দূরত্ব আর OB ক্ষেত্রে দূরত্ব কি সমান হইলো? ও এ ক্ষেত্রে দূরত্ব হইলো 400 মিটার আর OB ক্ষেত্রে দূরত্ব হইলো কত? 200 মিটার। তাহলে আমরা বলতে পারি যেহেতু S1 is greater than S2, সুতরাং কি দূরত্ব সমান হবে না, দূরত্ব সমান হবে না বা সমান নয়। কি বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। তারপরেও যদি তোমাদের কোনো বিষয় বুঝতে সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর তোমাদের আমার এই পেজ এবং চ্যানেলের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, বন্ধুদের সঙ্গে আমার পেজটি ইনভাইট করবে এবং আমাদের সদস্যের সংখ্যা বৃদ্ধির জন্য চেষ্টা করবে। আমাদের সদস্যের সংখ্যা যত বেশি হবে ততই আমরা উৎসব মুখর পরিবেশে আমরা আমাদের এসএসসি পদার্থ, রসায়ন, গণিত এবং এইচএসসি পদার্থবিজ্ঞানের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করতে পারবো।